ও মা শোনো না, আমি না একটু বেরোচ্ছি বন্ধুদের সাথে, আর আমার ফিরতে অনেকটা রাত হবে, ঠিক আছে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, ফিরতে রাত হবে মানে? কটা বাজবে?
নটা ধরো।
নটা ফটা জানি না, সন্ধ্যে সাতটার মধ্যে তুই ঘরে ফিরবি। ও হো হো হো, আমি কিছু শুনবো না, যেটা বলছি সেটা কান দিয়ে শোন। আর যে বন্ধুদের সাথে যাচ্ছিস তাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার সব আমাকে দিয়ে যা। তোকে ফোনে না পেলে আমি তাদেরকে ফোন করব। আমি চিনলেও তবু তুই তাদের ফোন নাম্বার আমাকে দিয়ে যাবি। আর শোন, রাস্তায় বেরোলেই প্রতিটা মুহূর্তে আমাকে ফোন করে জানাবি তুই কোথায় আছিস। জানি তো ছোট নেই, সেই জন্য তো চিন্তাটা হয়। না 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 না, ওসব ছেলে বন্ধু টেলে বন্ধুর সাথে গিয়ে কোনো লাভ নেই। আর একটা কথা, বাইরে কেউ ডাকলে হুটহাট করে তার সঙ্গে চলে যাবি না, সে একটু আধটু চেনা জানা হলেও যাবি না। যেখানে যাবি সব বন্ধুরা যদি একসাথে যায় তবে সেখানে যাবি, একা একা একদম নয়। আম্পি, কথাগুলো যেন মনে থাকে, কি কথা আমি বললাম সেগুলো মনে রাখবি। বাইরে কেউ কিছু দিলে একা একা খাবি না, তখন দেখবি সব বন্ধুরা একসাথে খাচ্ছে, সেই খাবারটা খাবি। আজকাল বন্ধুদেরও তো ভরসা করা যায় না, কেউ কাউকে ছাড়ই দিচ্ছে না, যতই ভালো বন্ধু হোক। বন্ধুরাই যে বন্ধুদের পিঠে সবচেয়ে আগে ছুরি মারে। একা একা কোনো গাড়িতে যাতায়াত করবি না, সেটা অটো হোক ট্যাক্সি হোক। যখন দেখবি যে অনেক লোকজন আছে তখন সেই গাড়িতে উঠবি। আর যদি দেখিস কোনো বিপদ আপদ, সঙ্গে সঙ্গে চিৎকার করে লোক জড়ো করবি। ওই জন্য বলছি কোনো ফাঁকা জায়গায় যাবি না, যেখানে দেখবি অনেক লোকজন আছে সেরকম এক জায়গা দেখে যাবি। এইটা কি জামা পরেছিস তুই? এসব ছোটখাটো জামা পরিস না, যে একটা ভদ্র সভ্য জামা পরে আয়। এখন মার ওপর রাগ করছিস তো, এখন বুঝবি না, পরে যখন মা হবি তখন বুঝবি মার এই কষ্টটা কি। ঠিক আছে যা। আর হ্যাঁ, আমাকে কিন্তু প্রত্যেকটা মুহূর্তে ফোন করে জানাবি যে কোথায় আছিস। সাবধানে যাস।